Hare Krishna, welcome to Krishna Prasadam.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Krishna Prasadam YouTube চ্যানেলে আজকের রেসিপি হচ্ছে চিলি সোয়াবিন। চিলি সোয়াবিন বানানোর জন্যে এখানে আমি 150 গ্রাম সয়া চাংস নিয়েছি। জল গরম করে soya চাংসগুলো জলের মধ্যে দিয়ে দেব।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তারপর 10 মিনিট ভিজিয়ে রাখবো। এইখানে নিয়েছি একটি মাঝারি সাইজের ক্যাপসিকাম, একটু আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। এরপর সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে একটু অন্য পাত্রে তুলে নিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এরপর পরপর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, cornflour 2 চামচ, লবণ 1 চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলোকেই ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভালোভাবে মাখিয়ে তারপর এতে পরিমাণ মতো একটু জল ইউজ করতে হবে। এরপর আবার ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। এবার কড়াই গরম করে এতে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে সয়াবিনের পকোড়াগুলো অল্প অল্প করে তেলে দিয়ে দিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে গোল্ডেন ব্রাউন করে সয়াবিনের পকোড়াগুলোকে ভেজে নিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমার কাছে সয়া সস ছিল না, যদি আপনাদের কাছে soya sauce থাকে তাহলে মাখানোর সময় দিয়ে দেবেন, এতে কালারটা খুব সুন্দর হয়।
পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তুলে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
এখানে একটি বাটিতে 7 teaspoon মতো tomato sauce নিয়ে নিচ্ছি। আমার আগের একটি ভিডিওতে একজন আনডাইরেক্টলি কমেন্ট করেছিল যে tomato sauce use করা যাবে না, তারপর সে কমেন্টটা ডিলিট করে দেয়। তো দেখে নিন, এটা no onion no garlic, এতে কোনো পেঁয়াজ রসুনের ইউজ করা হয়নি। এরপর বাকি তেলটাতে ক্যাপসিকামটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ক্যাপসিকামটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কেটে রাখা আদা আর লঙ্কাটা দিয়ে আরেকটু ভেজে নিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এবার 4 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে যাওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এরপর টমেটো সসটা অ্যাড করে দিচ্ছি। তারপর ভালোভাবে সব কিছু মিক্স করে দিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে একটি বাটিতে আমি 1 চামচ মতো কর্নফ্লোর একটু জলে গুলে নিচ্ছি। এটা স্যুপটাতে দিতে হবে যাতে করে স্যুপটা ঘন হয়। এবার আমি কর্নফ্লোর গোলা জলটা আরেকবার ভালোভাবে মিশিয়ে স্যুপটাতে দিয়ে দিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এবার ভালোভাবে মিশিয়ে দেবো আবারও। এইভাবে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে সয়াবিনের পকোড়াগুলো এতে মিশিয়ে দিতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পকোড়াগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু চিলি সোয়াবিন। আর শেষে একটু গোলমরিচ গুঁড়ো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। তৈরি হয়ে গেল সুস্বাদু নিরামিষ চিলি সোয়াবিন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এবার তুলসী দিয়ে Shri Shri Radha মাধবকে নিবেদন করে আপনারা মহাপ্রসাদ আস্বাদন করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching. Hare Krishna.